আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন টুলস কোয়ালিটি এবং কি বিশাল বড় বড় কিছু চাকার ভিডিও। তো সময় থাকলে আপনি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে পারেন যে এই ভিডিও থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা। হলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিও থেকে কোনো মালামাল কেউ অর্ডার করলে সর্বনিম্ন 1000 টাকা আমাদেরকে জামানত দিতে হবে, তারপরে সে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এবং কি ফুল টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা কোনো মালামাল বিক্রি করি না। আর আমার যে যারা ভিউয়ার্স আছেন, আমার কাছ থেকে যারা মাল সামানা কিনেন, দয়া করে আমার ভিডিওটা পাওয়া মাত্র একটা করে শেয়ার অথবা একটা করে লাইক দিবেন। এটা আপনাদের কাছে আমি দাবি করলাম। দয়া করে একটা করে শেয়ার অথবা একটা করে লাইক আপনারা দয়া করে দিবেন ভিডিওটা পাওয়া মাত্র ইনশাল্লাহ। তা আজকের ভিডিও প্রথম শুরু করব কিছু চাকা দিয়া। এখানে আমাদের কাছে বেশ কিছু 1 2 3 4 5 6 কোয়ালিটির চাকা আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এটা একটা 2 ইঞ্চি চাকা। এই চাকারগুলো দেশের বাড়ি সবটি হলো জাপান। তবে আসলে দুঃখের বিষয়, জাপান স্টিকারটা উঠে গেছে। এগুলা কিন্তু মনে ব্যবহার করা হয় না। এই যে দেখেন, এগুলা জাহাজে স্টোর রুমে থেকে এই অবস্থা হয়েছে। 2 ইঞ্চি চাকা, তবে এটা দিয়ে আপনারা অনায়াসে ম্যাক্সিমাম 500 কেজির মাল টানতে পারবেন। চারোটা চাকাই এদিকে বিয়ারিং সিস্টেম, চারোটাই বিয়ারিং আছে, কোনো সমস্যা নাই, একদম মুভিং চাকা। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই চারটা চাকা নিতে পারেন। এখানে আমাদের কাছে 4টা চাকা আছে, এটাতে আপনারা 2 টন পর্যন্ত টানতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে দিব। চারোটার মধ্যে মুভিং চাকা। এই দেশে, এটা দেশের বাড়ি হলো হল্যান্ড, আমি দেখাই দেবো আপনাদেরকে, ঠিক আছে। এগুলা 2 টন পর্যন্ত কোনো সমস্যা নেই, 2 ইঞ্চি চাকা। আর যদি কোন যে না আমি এতটুকু গ্যাপ রাখবো, তাহলে এই জিনিসটা খুলে রাখতে পারবেন। এটা এই নাট এবং কি পিছনে এই নাটটা খুললে আপনি এটা ক্ষয়ে যাবে অনায়াসে। হ্যাঁ, এটা এখান থেকে কাইটা ই করতে হবে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই 4টা চাকা নিতে পারেন। চারটার মধ্যে কিন্তু মুভিং আছে। এখন আসেন, এটার মধ্যে দেখেন নিচে একটা রাবার থাকার কথা, রাবারটা উঠে গেছে, এটার ভিতরে আছে। আপনারা যদি দেখেন এখানে লেখা আছে মেড ইন হল্যান্ড, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা, খুবই শক্তিশালী চাকা আর কি, খুবই হেভি শক্তিশালী চাকা। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই 4টা চাকা আপনারা নিতে পারেন।
সম্পূর্ণ ক্লিয়ার আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। আর এখানে আমাদের কাছে 3 ইঞ্চি 4টা চাকা আমাদের কাছে আছে। এটা মোটামুটি হালকা পাতলা ব্যবহার করা হয়েছে। এটির দেশের বাড়িও জাপান, সরি এটা 4 ইঞ্চি চাকা, এই যেখানে ই আছে 100 mm মানে 4 ইঞ্চি। ক্যাস্টার কোম্পানি, হামিস্টার ক্যাস্টর কোম্পানি, এগুলা দেশের বাড়ি যে জাপান, আমি আপনাদেরকে দেখাই দিই। আপনারা যদি দেখেন এই জায়গায় জাপান লেখা আছে, এই যে এই জায়গায় দেখেন জাপান লেখা আছে, ঠিক আছে। এখানে 4টা চাকা আমাদের কাছে আছে, চারটার মধ্যে মুভিং আছে, চারটার মধ্যেই আপনার ই আছে, বিয়ারিং আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই 4টা চাকা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরও 4টা চাকা আমাদের কাছে আছে। এটা একদম নতুন চাকা, তবে মাল জাহাজেরই। এগুলোর তুলনায় এটা একটু মানে হালকা, ঠিক আছে। এটাও 4 ইঞ্চি, একদম ব্র্যান্ড নিউ নতুন। এই দুইটা হলো ফিক্সড চাকা, দুইটা হলো মুভিং চাকা, ঠিক আছে। আমাদের কাছ থেকে আপনারা এই 4টা চাকা নিতে পারেন, একদম ফ্রেশ কোয়ালিটি আছে, মোটামুটি ইনশাল্লাহ খুবই ভালো আছে, ব্যবহার করা হয় নাই। এখানে আমাদের কাছে 6 ইঞ্চি 4টা চাকা আছে, এটাতে আপনার 2-4 টন পর্যন্ত টানতে পারবেন, এত হেভি, ঠিক আছে। তবে এগুলো ব্যবহার করা হয়েছে, দেখেন একটা চাকা এই যে 6 ইঞ্চি যেখানে লেখা আছে, একটা চাকা নিম্নে 4 কেজির মতো ওজন আছে, মানে সব কিছু মিলে। এই দুইটার মধ্যে ব্রেক লাগানো আছে, এটা খুবই হেভি মুভিং চাকা, হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা। এটাও জাপানিজ মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে 4টা চাকা আপনারা নিতে পারেন। মানে একটা চাকা এটা 5 কেজির নিচে ওজন হবে না আর কি। দুইটার মধ্যে ব্রেক লাগানো আছে, আর দুইটা হলো আপনার ই ছাড়া, মুভিং ছাড়া। মানে এই চারোটার মধ্যে কিন্তু মুভিং আছে, কোনো সমস্যা নেই, মুভিং সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে 6 ইঞ্চি 4টা চাকা আমাদের কাছে আছে। এটা দুইটা মুভিং হবে আর দুইটা মুভিং হবে না, ঠিক আছে। এটা আমি দেখাই দিই, দেখেন একদম ব্র্যান্ড নিউ, এটা কিন্তু ব্যবহার করা হয় নাই, জাহাজে এমনি চলছে। 6 ইঞ্চি জিনিন চাকা, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই 4টা চাকা আপনারা নিতে পারেন। এটা কিন্তু আনটাচ, মানে ব্যবহার করা হয় নাই। এখানে আমাদের কাছে কয়টা বেল্ট আমাদের কাছে আছে, যে আপনারা দেখতেছেন বেল্ট যেরকম অবস্থা ঠিক এই অবস্থা এটার মধ্যে আছে, ঠিক আছে। এটা একটা জাপানি মাল, আমি আপনাদেরকে দেখাই। রেসেট স্টাফ, এই যে এটা হলো মূল, এটার মধ্যে কয় ফিট আছে আসলে এটা আমি সঠিক জানি না, তবে এটা দেখতে হইব। তবে 20-30 ফিট করে ভালো করেই হবে আর কি।
এই যে ও ভাইটাল কোম্পানির মাল, এই যে মেড ইন জাপান এখানে লেখা আছে, ঠিক আছে। এটা মনে হয় 5 মিটার মনে হয় আছে, 2000 কেজি পর্যন্ত আপনারা এটা ওয়েট নিতে পারবেন। এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান। যারা এই ভাইটাল কোম্পানির এই মেশিন সহ আমাদের কাছে আছে, আপনারা জানেন এগুলা কীভাবে চালায়, আপনারা ভালো করে জানেন, ঠিক আছে। মেশিন সহ আমাদের কাছ থেকে দুইটা মাল নিতে পারবেন, একদম নিউ নতুন ইনটেক অবস্থায় আমাদের কাছে আছে। এই যে দেখেন একদম ভাইটাল কোম্পানি, 5 মিটার মানে এটা 15 ফিট পর্যন্ত থাকবো। এই যে এখানে 5 এম লেখা আছে যাতে, তার মানে এটা 5 মিটার। আমাদের কাছে এরকম দুইটা কভার আমাদের কাছে আছে, লাগলে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে নিউমেটিকের কিছু মাল আমাদের কাছে আছে, আপনারা দেখেন মনোযোগ দিয়ে। এখানে আমাদের কাছে দুইটা সিজেল আমাদের কাছে আছে, দুইটাই কোরিয়ান মাল। এখানে যা আছে মোটামুটি সবটি কোরিয়ান মাল। এটা হলো সিজেল, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই, একদম নিউ মোটামুটি সাইজের আছে। একটা সিজেল ম্যাক্সিমাম 5-7 কেজি ওজন হবে, পুরাটাই মেটালের বডি। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই সিজেলগুলো নিতে পারেন, একদম ওকে। দেখছেন হাতের ইশারা এগুলো কাজ হবে, খুবই স্মুথলি চলবে, একদম মোটামুটি মানে 80% ফ্রেশ, 20% ব্যবহার হয়েছে দেখে তার জন্য আনফ্রেশ, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই সিজেলগুলো নিতে পারেন। দুই সাইডে দেখাই দেয়, এটা কিন্তু শুধু কালারের দাগ, হয়তো একটু স্পট পড়ছে ওখানে, একদম ওকে আছে, লাগলে নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা গ্রাইন্ডিং মেশিন আছে, এই যে অন অফ সুইচ, এটা সুইচ এলে এইভাবে অন, এইভাবে অফ। যাদের প্রয়োজন শুধু কবলা আছে। এটা কিন্তু পরিপূর্ণ অরিজিনালি কোরিয়ান মাল, এটা দাইও কোম্পানি, দাইও এয়ার টুলস, মানে দাইও হলো আপনার কোরিয়ান কোম্পানি। যাদের প্রয়োজন এটা দিয়ে আপনারা 5 ইঞ্চি না 5 ইঞ্চি 7 ইঞ্চি পর্যন্ত আপনারা এটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, 4 ইঞ্চি পাথরও এটাতে ব্যবহার করা মনে হয় সম্ভব। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালটা নিতে পারেন, একদম ওকে আছে আর কি। এটার কিন্তু কমানো বাড়ানো হলো এইটা, হ্যাঁ এটা হলো কমানো বাড়ানো, এটাও হাফ ইঞ্চি সাইজের চলবে। এই দেখেন একদম ওকে আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে একই কোয়ালিটি আর একটা আছে, এটাও আপনারা নিতে পারেন। এটাও কিন্তু পাওয়ার কমানো বাড়ানোর জন্য আসলে এগুলো মূলত এগুলো টিপি দেয় চিপি দেন আগে, নইলে যে এমনি ডিরেক্ট খুললে এগুলো সমস্যা হয়ে যায় আর কি, ঠিক আছে। এই যে এখানে পুশ দেওয়া আছে, মানে এটা নিসমি জাতা দিয়ে এটা ঘুরাইতে হবে, এই যে এখন ঘুরে, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হলো ডাইন বাউ, ঠিক আছে, এগুলো হলো ডাইন বাউ, মানে আপনি রেপ রাইট করবেন তার কারণ। যাদের প্রয়োজন এটা আমাদের কাছে নিতে পারেন। এখানে আমাদের কাছে সুমনা, এটা হলো অরিজিনাল জাপানি মাল, হ্যাঁ সোমাইক, এটা একটা গ্রাইন্ডিং মেশিন। যারা ড্রিল মেশিন খুঁজতেছেন তারা এটা ব্যবস্থা করেন, যদি নিতে পারবেন। একদম ওকে আছে, কোনো সমস্যা না। যে নেবেন তাকে চালিয়ে দেখাই দেবো আর কি। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, একদম ওকে আছে, এয়ার কম্প্রেসরের মাল। এখানে আমাদের কাছে হাফ ইঞ্চি সাইজের আরেকটা মাল আমাদের কাছে আছে, এটাও যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মূলত আসলেও এই জায়গায় এগুলো একটা থাকে, এটার মধ্যে আমরা পাই নাই, তবে অসুবিধা নাই। এটা রেপ রাইট সব কিছু ওকে আছে। হ্যাঁ, এটা পোস্ট টোস্ট সব ঠিক আছে, একদম ওকে, কোনো সাউন্ড ই হবে না। যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে এয়ার কম্প্রেসরের 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন আমাদের কাছে আছে। হ্যাঁ, যদি কোনো বাইর লাগে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম ওকে আছে। এগুলো আমাদের কাছে আরও আছে, যদি কোনো বাইর পছন্দ হয়, বেশি লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা শাটার পুলি বেয়ারিং পুলার আমাদের কাছে আছে। এটা দেশের বাড়ি হলো জার্মান, আমি দেখাই দেবো আপনাদেরকে জার্মান। এটা শাটার পুলি মানে এটা এইভাবে আসলে এক হাতে হয় না, এই দেখছেন এইভাবে ইজিলি কাজ হবে এটা দিয়ে। এটা নিচ মেয়ে যাবে, উপর মেয়ে উঠবে, দুই সাইডেরটাই আর কি। এটা দুই সাইডেরটা যাবো। এই যে দেখেন এখানে এটা হলো বেকু কোম্পানির জাপান জার্মানি মাল। এই যে যেখানে এই যে এই জায়গায় জার্মান লেখা আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু হাতের ইশারায় স্মুথলি কাজ করে। হ্যাঁ, এই দেখেন, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটা নিতে পারেন, শাটার পুলি। এখানে আমাদের কাছে আরেকটা মাল আছে। এই জিনিসটা আসলেও আমি পরিপূর্ণ জানি না এবং কি চিনিও না। এটা কার্টন সহ আমাদের কাছে আছে। এটার মধ্যে কোক ডং লেখা, কাকডাং লেখা আর কি, ব্যায়াম লেবার। এটা 2 টন, এই যে এখানে 2 টন লেখা আছে, একদম নতুন ফ্রেশ আছে। ওটা কার্টন হলো যেটাই, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালটা নিতে পারেন, একেবারে ফ্রেশ আছে, নিউ নতুন, ঠিক আছে। এটা ওইটি কাজে লাগে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটা সংগ্রহ করতে পারেন। এটা কার্টন সহ আমাদের কাছে সিরা কার্টনটা সহ নিতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই জিনিসটা নিতে পারেন। তবে এটার আসলে ডিটেলসটা আমি বলতে পারলাম না, এর জন্য আমি দুঃখিত, ঠিক আছে। এটা কি কি কাজে ব্যবহার করা হয় আমি পরিপূর্ণ জানি না, আমার লটে এই মালটা ছিল আর কি। এখানে আমাদের কাছে দুইটা ব্রাঞ্চ গ্রাইন্ডার আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখেন। এই ব্রাঞ্চ গ্রাইন্ডারটা হলো 6 ইঞ্চি সাইজের, হ্যাঁ একদম ইজিলি, তবে এই সাইডেরটা নাই, একদম ফুল রানিং চালু আছে। এটা হলো ড্রাম কোম্পানি ব্রাঞ্চ গ্রাইন্ডার, 150 সিসি, 250 watt, 220 volt, 2950 RPM। আর এটা হলো পার মিনিটে মনে হয় 30 ঘুরবে। এটা খুবই স্মুথলি ঘুরে। তবে এটা চাইনিজ মাল, এটা আমি দেখছি। এই যে জায়গায় মেড ইন চায়না লেখা আছে, 220 ভোল্টে চলবে, অরিজিনাল জাহাজের মাল, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, যে নেবেন তাকে আমি ভিডিও কলে চালাই দেখাই দেবো আর কি। এখানে আমাদের কাছে এটা মনে হয় 8 ইঞ্চি সাইজ হবে, ঠিক আছে। এটা 8 ইঞ্চি সাইজ হবে। এটার ব্রাঞ্চ গ্রাইন্ডার SM company, আর এটার ওয়াট হলো 375, 220 ভোল্টে চলবে, মেড ইন চায়না, একদম ওকে চালু আছে। তবে মাল অরিজিনাল শিপের। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন, রানিং করে চালিয়ে দেখাই দেবো আর কি, ঠিক আছে। মালটা ব্যবহার করা হয়েছে, দেখতেই খালি একটু সমস্যা একটু কি। এই অবস্থায় যদি কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে আপনারা এই ব্রাঞ্চ গ্রাইন্ডার নিতে পারেন। এখানে আমাদের কাছে কিছু সেফটি আমাদের কাছে আছে। আসলে এগুলো মূলত অরিজিনালি হলো SS এর মাল। তবে এটাতে জাহাজে কি কাজ করে আমি আসলে সঠিক জানি না। মনে হয় জাহাজের মধ্যে কোনো জায়গায় যে যায় এটা মনে হয় ঝুলে থাকে, এটার মধ্যে ধরে ধরে যায়। আসলে এই কাজের আমি পরিপূর্ণ জানি না। এখানে আমাদের কাছে বেশ কিছু আছে, যদি কোনো বাইর লাগে নিতে পারেন। এগুলো ম্যাক্সিমাম 10 ইঞ্চির মতো এটা লম্বা হবে আর কি, ঠিক আছে। 10 ইঞ্চির মতো লম্বা হবে। এটাতে আজীবন কাজ করলেও কিছু হবে না। এখনও চেহারাটা দেখছেন অরিজিনাল পিওর SS, মানে এটার নাম হলো গ্রেট SS। আর শুধু SS যেটা, এটার মধ্যে একটু জাঙ্কার আহে, আর গ্রেট SS যেটা, ওটার মধ্যে কোনো দিন জাঙ্কার আসবে না। লাগলে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারেন। এখানে বেশ কিছু ব্রাশ আমাদের কাছে আছে, অথেন্টিক অরিজিনাল। এখানে কোনো ব্রাশ আপনার প্লাস্টিক অত ফাইবারের নাই, সব হলো আপনার লোহার ব্রাশ আর কি। এই যে আমি কটা ব্রাশ দেখাই, এই ব্রাশটা দেখেন, এটা কিন্তু খুব সেন্সিটিভ জিনিস, হাতে নিলেও মানে বিন্দা করতে পারে। এগুলো কিন্তু সম্পূর্ণ আসলে মেটালের, এগুলো কিন্তু প্লাস্টিকও না ফাইবারও না, ঠিক আছে। এগুলো আপনারা নিতে পারেন। এখানে এই কোয়ালিটি মনে হয় একটাই, আর এই কোয়ালিটি আছে এখানে 4টে। এই ব্রাশগুলা চিপা চাপি যে কোনো জায়গায় আপনারা এটা গৈসা ইলেকট্রিক জিনিস অথবা লোহা লাকড় পরিষ্কার করতে পারবেন। আমাদের কাছে এরকম এই প্যাকেটে আছে মনে হয় একটা, আর এখানে আছে দুইটা। আর এই জায়গায় বেশ কিছু ব্রাশ আমাদের কাছে আছে, আপনারা দেখেন মনোযোগ দিয়ে। সবটি কিন্তু এই ব্রাশগুলো ম্যাক্সিমাম 6 ইঞ্চি পর্যন্ত হবে, একেবারেই ফ্রেশ। এগুলো কিন্তু আপনার মেটালের ব্রাশ, মানে লোহা, হ্যাঁ। এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আরও কিছু ব্রাশ আমাদের কাছে আছে। এটা এক একটা কালার, মানে এটা হলো স্বর্ণের মতো, একটু বড়, ওর সাথে একটু ছোট, আর এটা একটু চিকন। আর এই কোয়ালিটি এখানে বেশ কিছু আছে, এই দেখেন।
হ্যাঁ, এই কোয়ালিটি এখানে বেশ কিছু আছে, এটাও আপনারা নিতে পারেন। আর এখানে আমাদের কাছে এটাও কিন্তু মানে মেটালের, হ্যাঁ, এখানে বেশ কিছু আছে, এটাও প্রায় 6 ইঞ্চির মতো হবে। এগুলা কিন্তু ভাই আবারও বলি, ফাইবারও না, প্লাস্টিকেরও না, এগুলা মেটালের, মানে লোহা জাতীয় মাল, খুবই সেন্সিটিভ জিনিস, হাতে নিলেও ইয়ে হয়, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে দুই কোয়ালিটি আমাদের কাছে আছে, এটা একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি, এটার সাথে এটা মধ্যে মাল আরও বেশি, ঠিক আছে, একদম ফুলের টবের মতো দেখা যায়, তবে খুবই ঝামেলার জিনিস। এগুলাতে যে কোনো জিনিস আপনারা মেশিন দেয়া যে কোনো জায়গায় পিস্টন মিশন ভিতরে পয় পরিষ্কার করার জন্য একদম ফুল বেটার, কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করলে একদম ফকফকা হয়ে যাবে। আর এখানে আমাদের কাছে আরও 4টা আছে এরকম, খুবই সেন্সিটিভ জিনিস এটা। হ্যাঁ, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এই ব্রাশগুলা প্রতি পিস হিসাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বড় ব্রাশের বড় দাম, ছোট ব্রাশের ছোট দাম আর কি। এখানে আমাদের কাছে একটা কেবল পাঞ্চ আছে, এই কেবল পাঞ্চটা আমি দেখাই। এখানে সর্বোচ্চ আপনি 16 RM পর্যন্ত করতে পারবেন, 16 RM, 25 RM আর হলো 35 RM, ঠিক আছে। 16, এখানে 4টা কোয়ালিটি আছে, আপনারা যদি জানেন এই জিনিসটা টিপিতে ধরে, এটা আগে টিপিতে ধরতে হয় আর কি, এটা টিপিতে ধরে এই জিনিসটা ইজি হবে। এখানে টিপিতে ধরলে এই জিনিসটা ইজি হয়ে এটা ঘুরাই দিয়ে আপনি আবার মানে ই করতে পারবেন। এটা একটা জার্মানি মাল, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার সিস্টেম হলো যেইভাবেই, হ্যাঁ, আপনি এইভাবে কেবল পাঞ্চ করবেন, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। এখানে মেড ইন চায়না আমাদের কাছে একটা 12 ইঞ্চির একটা মাল আমাদের কাছে আছে, দেখতে দেখা যাচ্ছে জাঙ্কার, তবে জিনিসটা ঠিক আছে, ব্যবহার কোনো রকম চলবো আর কি। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এই পাইপ ব্রাশটা নিতে পারেন 12 ইঞ্চি সাইজের। এখানে দুইটা চাইনিজ মাল আমাদের কাছে আছে কেবল পাঞ্চের জন্য, এগুলা দেখতে এরকমই, তবে জিনিসগুলা খুবই ভালো, একদম হাতের স্মুথলি কাজ হবে। এটাও আছে, এটাও আছে, ঠিক আছে, আমাদের কাছ থেকে এগুলা নিতে পারেন, যাদের প্রয়োজন এগুলা দুইটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা মাল আছে, এটা হলো বগারেঞ্জ বলে। এটা মূলত আসলে মনে হয় 2 ইঞ্চি সাইজের হবে। এটা দেশের বাড়ি হলো মেড ইন সুইডেন, এখানে সুইডেন লেখা আছে। দাঁতটা দেখেন একদম ওকে, এই সাইডে দাঁতও দেখেন একে, পুরা মালটাও দেখেন একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। দুই সাইডে মেড ইন সুইডেন লেখা আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মালটা নিতে পারেন। এটা 1.5 ইঞ্চি আর কি হবে। একটু গ্যাস কাটিং আমাদের কাছে আছে, আপনারা একটু দেখেন। এই দুইটা গ্যাস কাটিং একটু ছোট আর একটু বড়, আর এটা হলো গ্যাস জ্বালা দেওয়ার জন্য। আমি প্রথমে গ্যাস কাটিং এটা আমি দেখাই। এটা হলো আপনার এখানে লেখা আছে, এগুলা সবটি হলো জাপানি মাল। এই দুটোটাই হলো অরিজিনাল জাপানি মাল, একদম হাতের ইশারা এগুলা দিয়ে কাজ করবেন। দেখেন কতটুকু পিওর কোয়ালিটির মাল, ঠিক আছে। এগুলা নেম প্লেটটা উঠে গেছে, আমরা জাহাজ থেকে ঠিক ওই অবস্থায় পাইছি। এই দুইটা আমরা এটার মধ্যে পাইছি, এখানে দুইটা পাইনি। আমাদের কাছে থাকার কথা, যদি হয় আমরা আপনাদেরকে এটা দুইটা দিয়ে দিব। তবে আমাদের কাছে এটার প্যাচ ট্যাচ আমাদের কাছে নাই, প্যাচ আপনারা লাগাই নিতে হবে। আর এই জায়গায় আমাদের কাছে তিনোটাই একদম পুরা ফুল পারফেক্ট অবস্থায় আছে, একেবারে অরিজিনাল জাপানি মাল। হ্যাঁ, গ্যাস কাটার এগুলা অরিজিনাল জিনিস জিনিস এগুলা দেখেন হাতের ইশারায় মতো কাজ করে, এগুলা খুবই টনটনা মাল, ঠিক আছে। আমাদের কাছে এরকম বড় তিনটা আছে, ছোট দুইটা আছে। এই জায়গায় আমাদের কাছে কোরিয়ান কিছু আছে, তিনটা আছে কোরিয়ান, এটা একদম ব্র্যান্ড নিউ নতুন, ঠিক আছে, ব্যবহার করা হয় নাই। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা দিয়ে গ্যাস ওয়ার্লিং করবেন, গ্যাস ওয়ার্লিংয়ের জন্য এটা। আর এটাও দিয়েও গ্যাস ওয়ার্লিং, কোরিয়ান মাল, একদম ওকে আছে, মাথা মোতা দেখেন ঝামেলামুক্ত। এটাও দেখেন একদম অরিজিনাল, এগুলা হালকা ব্যবহার করা হয়েছে, এগুলা গ্যাস ওয়ার্লিংয়ের মাল, অরিজিনাল কোরিয়ান মাল আর কি। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা দিয়ে গ্যাস দিয়ে যে কোনো জিনিস গরম টরম করে হয়তো যে কোনো জিনিস নরম করে, একদম ওকে আছে, মেড ইন হলো জাপান। আমি যদি আপনাদেরকে দেখাই দেই, এই যে এখানে দেখেন জাপান লেখা আছে, এই যে দেখেন এখানে জাপান লেখা আছে। তবে এটার মধ্যে পাইপটা কত ফিট আছে এটা আমাদের ভুল হয়েছে, এটা আমাদের মাইপা রাখুন নাকশাল যে এটা পাইপটা কত ফিট, ঠিক আছে। দুইটা ই সহ এখানে আছে, একদম ওকে আছে আর কি, মেড ইন জাপানের অরিজিনাল মাল। ম্যাক্সিমাম 30 ফিটের মতো আর কি হবে, মানে ডাবল পাইপে 30 ফিট না হলে 20 ফিট আগে হবে। পাইপগুলো কিন্তু একদম মুলার ইয়ের মতো নরম মুলাম, ঠিক আছে। আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন, একদম ওকে আছে আর কি। অন্য অন্য মালামাল আছে এখানে আমাদের কাছে দুইটা ডামে থেকে মানে তেল বাই করবেন, এইটা আমাদের কাছে আছে। এটা দিয়ে আপনারা আসলেও এই যে এটা চাপলেই হয়, ঠিক আছে, এটা চাপলেই হয়। এটা দিয়ে আপনার এই যে এখানে মুকারি লাগানো আছে, ডামের মধ্যে মুকা লাগবো। আর এই পাইপটা আমরা বাঁধতে রাখছি, এই পাইপ সহ যদি কোনো বাইর লাগে এরকম দুইটা মাল আমাদের কাছে আছে, বিশাল বড় বড়, ম্যাক্সিমাম 5 ফিট করে লম্বা হবে আর কি এগুলা। এই যে এই সাইডে দৌড়ে টিভি দেয় এগুলো, এই যে জিনিসটাই হাওয়া টানে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আর এরই ছোটো ভাই আমাদের কাছে আরেকটা আছে ছোটো, এটা শুধু এই যে এখানে চাপতে হয়, হ্যাঁ এটা এখানে চাপতে হয়, এটা ছোট, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন, একদম ওকে আছে। এখানে আমাদের কাছে এসএসএ কিছু বঙ্গা আমাদের কাছে আছে, জাহাজের মাল এগুলা।
বোঙ্গা গুনে যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই বোঙ্গা নিতে পারেন। হ্যাঁ, যারা ব্যবসা বাণিজ্য করেন এগুলা বোঙ্গা দিয়ে কাজ করলে আমার মনে হয় 100 বছরও আল্লাহর রহমতে এগুলা ক্ষয় যাবে না এবং কি কোনো নষ্ট হবে না। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই বোঙ্গাগুলা প্রতি পিস হিসাবে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা রশি আমাদের কাছে আছে, পাটের রশি। এই পাটের রশিটা মনে হয় 7.5 কেজি 8 কেজির মতো ওজন। তবে এটা একটাই, এটার মধ্যে কোনো মানে কাটা ছিঁড়া নাই। এই একটা রশি লম্বা, হাই লম্বা রশি, কতটুকু লম্বা আছে আমরা জানি না, তবে 7.5 কেজি 8 কেজির মতো হবে। যদি কোনো বাইর লাগে এটা আমি কেজি হিসাবে আপনাদেরকে দিয়ে দিব, আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে এটা 5 ইঞ্চি সাইজের মানে ইয়ের কাপ ব্রাশ বলে আর কি। এটা খুবই সেন্সিটিভ জিনিস। এরকম আমাদের কাছে 4টা আছে, 5 ইঞ্চি মেশিনে মনে হয় অথবা 7 ইঞ্চি মেশিনে লাগে। এটার মধ্যে সাইজটা লেখার থাকার কথা, আমি এটা লেখাটা বুঝতে পারলাম না। যদি কোনো ভাই এটা আপনারা ট্রান্সলেট করে দেখে বুঝে নিতে পারেন। প্রোলাইন এরকম আমাদের কাছে 4টা আছে, লাগলে নিতে পারেন। এখানে 4 ইঞ্চি সাইজের একটা আমাদের কাছে আছে, এটা হলো ফুল 4 ইঞ্চি, একবার অথেন্টিক অরিজিনাল জাপানি মাল। এই যে লেখাটাই কিন্তু জাপানি, E1 লেখান ব্রাশ, ডিশ ব্রাশ। এটা হ্যাঁ, এটা 4 ইঞ্চি, যে 100 ডি এখানে লেখা আছে। লাগলে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারেন। এখানে কিছু উল্টা প্যাচ উঠানোর জন্য আমাদের কাছে আছে, এই যে দেখেন জার্মান, এখানে লেখা আছে জার্মানি। এখানে বেশ কিছু আমাদের কাছে আছে, এখানে প্রায় 30-35 পিসের মতো মনে হয় আছে, ম্যাক্সিমাম 30-35 পিস হবে আর কি। মানে 35, মানে 30 পিস না, নিম্নে 33 থেকে 34 পিস হবে আর কি। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে, এখানে বিভিন্ন সাইজের আমাদের কাছে আছে। এটা 4 ইঞ্চি মেশিনের হ্যাঁ, এটা আমরা দিব না আর কি। আর লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা এই বাড়ি সিস্টেম করে নিতে পারেন, বাড়ি বাদ দিয়ে মাল যা আছে সব একটি লট হিসাবে নিতে পারবেন। এখানে আমাদের কাছে WD-40, এটা হলো বড় ভাই, SP 50 Moli N print. এটা দিয়ে আপনারা ইঞ্জিলে, মোটরে, তারপরে বিভিন্ন জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। আমি দেখাই, হ্যাঁ, এই যে গিয়ারে, নাট বল্টু, বিভিন্ন জায়গায় এটা WD-40। হ্যাঁ, এটার মধ্যে আপনারা একদম ওকে আছে। এটার ডেট হলো 2026 সাল পর্যন্ত, 2026 সাল পর্যন্ত ডেট। এটা দিয়ে আপনারা বিভিন্ন মাল্টিপারপাস কিন্তু আবার এটা এই যে এখানে লেখা আছে SP40 আপনার মাল্টিপারপাস লুব্রিকেশন। এটা দিয়ে আপনারা ট্রান্সলেট করে নিতে পারেন। এটা আপনারা দেয়া যে এটা কি কি কাজে ব্যবহার করা হয়। হ্যাঁ, এটা মানে মাল্টিপারপাস মানে বহুরূপী মাল ব্যবহার করতে পারবেন। এটা অরিজিনাল একটা 40-র কাজ করবো, কোনো সমস্যা নাই। 450 ml পর্যন্ত থাকে। আর এটার দেশের বাড়ি হলো সিঙ্গাপুর। আপনারা যদি দেখেন এই যে এখানে সিঙ্গাপুর লেখা আছে, এটা সিঙ্গাপুরের মাল। এরকম আমাদের কাছে এখানে 2, 5 আর হলো 8, 5, 13টা আমাদের কাছে আছে। আর এখানে আমাদের কাছে গিরিশ, এটা হলো কোরিয়ান মাল। হ্যাঁ, এটার মধ্যেও একটা গিরিশ, এটা ওই যে এই কাজে ব্যবহার করা হয়। দেখেন গাড়ি, সাইকেল, মোটর সাইকেল, প্রিমিয়াম, নাট বল্টু, কবজা, বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়। একবারে অথেন্টিক অরিজিনাল কোরিয়ান মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছে নিতে পারবেন। এগুলা নাট বল্টু খোলার জন্য মানে একদম সহজ করে দেয়, নরম করে দেয়। কিছু সময় দেওয়ার পরে কিছু সময় রাখলে আপনি একদম নরম হয়ে যাবে, ঠিক আছে। আমাদের কাছে এরকম আছে, মেড ইন সিঙ্গাপুর আর হলো কোরিয়ান, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই জায়গায় আমাদের কাছে ছোটো টোন কোম্পানি, আপনারা জানেন জাপানি মাল, ছোটো কয়টা বক্স আমাদের কাছে আছে। এই যে এটার মধ্যে হ্যান্ডেল ছিল, এই বক্স যদি ছোটো খাটো কোনো বাইয়ের লাগে আমাদের কাছ থেকে এই বক্সগুলো নিতে পারেন। এই বক্সগুলোর ভিতরে কিন্তু দুইজন দাঁড়ায় থাকলেও এটা কিছু হবে না। এর সাথে বড় এটাও টোন কোম্পানির মাল, এটা টুল বক্স, যে কোনো জিনিস টুলসের মাল সামান আপনারা এটাতে রাখতে পারবেন। এটা ম্যাক্সিমাম আপনার 15 ইঞ্চি পর্যন্ত লম্বা হবে, পাশে 7 ইঞ্চির মতো হবে আর কি। আর এটা 1 ফিটের মতো লম্বা হবে, পাশেও 4 ইঞ্চির মতো হবে। লাগলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই জায়গায় আমাদের কাছে অরিজিনাল একটা ইলেকট্রিক বক্স আমাদের কাছে আছে। হ্যাঁ, এটা হলো আউট, মানে এই যে এখান থেকে আপনারা তারের, এটা ম্যাগনেটিক কন্টাক্টের আর কি বক্সটা। এই বক্সটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই বক্সটা নিতে পারেন। এটা 11 ইঞ্চি লম্বা, এখানে মনে হয় 8 ইঞ্চি পর্যন্ত পাশে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই বক্সটাও আপনারা নিতে পারেন। একদম অথেন্টিক অরিজিনাল জিনিস, খুবই ভালো থিকনেসের মাল, ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা বক্স আমাদের কাছে আছে, অ্যালুমিনিয়ামের বক্স এটা। হ্যাঁ, খুবই অথেন্টিক জিনিস, কোনো সমস্যা নাই, ধরাও জায়গা আছে, শুধু তালা চাবিটা আমরা পাই নাই। হ্যাঁ, চাবিটা আমরা পাই নাই, চাবিটা আপনাদের বানিয়ে নিতে হবে। তবে এটা আমরা খুলে দেখা দিতে পারবো, এটা আমরা খুলে দেখা দিতে পারবো আর কি। এই দেখেন একদম ওকে আছে, সব একদম ওকে ই করা আছে। তবে আসলে এটা আমি জিনিসটা দেখাই কত, এটার পাশে হলো আপনার 1 ফিট, লম্বায় 16.5 ইঞ্চি, গভীর হলো 7.5 ইঞ্চি, গভীর হলো 7.5 ইঞ্চি। জিনিসটা একদম খুব প্রিমিয়াম কোয়ালিটি আছে, এটার ধরার জায়গাও আছে, এখানে দইরা ক্যারি করতে পারবেন। হ্যাঁ, আবার এই সাইডে খুঁড়া আছে, আপনি যে করে গইরা রাখতে পারবেন, মানে আপনি যদি এটা এইভাবে রাখেন কোনো সমস্যা হবে না। আবার এই সাইডেও খুঁড়া আছে, দুইটা খুঁড়া এখানে দেওয়া আছে, আপনি এই সাইডে রাখলেও কোনো সমস্যা হবে না। হ্যাঁ, একদম অথেন্টিক অরিজিনাল জিনিস। তবে জিনিসটার ওজন বেশি হবে না, 5-7 কেজির মতো ওজন হবে।
এই বক্সটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই বক্সটা নিতে পারেন।